কি অবস্থা? তো একটা জিনিস কি জানেন, পৃথিবীর একটা নিয়ম বলি বা হচ্ছে আপনার কর্ম লাইফের একটা নিয়ম বলি বা কর্মজীবনের একটা নিয়ম বলি, যেটা হচ্ছে আপনি ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, মা বাবা বা হচ্ছে আত্মীয় স্বজন, পাড়াপড়শি, এলাকাবাসী বা হচ্ছে আপনার অফিস বা আপনার স্যার বা আপনার লিডার্স, আপনি সবাইকে ইচ্ছে মতো দিবেন। তারা যতক্ষণ আপনি ইচ্ছে মতো দিতে পারবেন ততক্ষণ হচ্ছে তারা হ্যাপি, খুশি, তাদের কোনো কিছুর কমতি নাই, তারা আপনার জন্য জীবন দিয়ে দিবে, মানে তারা সব আপনার, পৃথিবীর সব কিছু তারা আপনার। তো একটা সময় পরে আপনি বুঝতে পারবেন যখন কোনো দিন আপনি একটা ভুল করবেন বা কোনো দিন আপনি একটু কম দিবেন বা কোনো কিছুতে আপনি একটু কম থাকবেন, তখন হচ্ছে আপনার দোষ বেরিয়ে আসবে, অনেক নানা ধরনের দোষ বেরিয়ে আসবে। যদি আপনি অফিস হয় কবে যে হ্যাঁ হ্যাঁ সে প্রতিদিন এরকম করে, যদি আপনার সংসার হয় সেটা বলবে অত সংসারের দিকে খুব একটা এখন নজর নেই, মানে একটা একটা জিনিস আছে। কিন্তু মানুষগুলো কখনোই জানবে না যে আপনার কী প্রবলেম, কী লাইফে কী চলতেছে, আপনি কি আদৌ ভালো আছেন কি না। তো এ হচ্ছে আমাদের জীবনের চলাচল। তো আমি সবসময় এখন কি করি যে আমি আসলে স্বার্থপর হয়ে গেছি, আমি কে কী করতেছে, কার জন্য কী করব, এগুলো এখন চিন্তা করি না। যতটুকু বাঁচার নিজের জন্য বাঁচি, যতটুকু ভালোবাসার নিজের জন্য ভালোবাসছি, যতটুকু গুছানো নিজের জন্য গুছাই। আসলে আমি কোনো কিছু পরোয়া করি না। হ্যাঁ, আমার বাবা মা বয়সে বিভিন্ন জিনিস সব কিছু আছে, হ্যাঁ তাদেরকে যতটুকু ভালোবাসার বাসি, কিন্তু ওই অতিরিক্ত ভালোবাসাটা বাসে না যাতে এরপর তারা মনে করবে যে আমি তাকে কম ভালোবাসতেছি। পৃথিবীর প্রত্যেকটা জায়গায় এরকম। আর হচ্ছে আপনি ভাই অর্থ, দুনিয়ার সব কিছুর পিছনে হচ্ছে অর্থ। আপনি যদি অর্থ দিয়ে ভালো অর্থ ইনকাম করতে পারেন, একদিন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দেন, একদিন আপনি সারা জীবনের ফ্রেন্ড সার্কেল ভালো হবে। দুনিয়াটা এখন টাকার উপরে চলে, বুঝছেন? আরেকটা জিনিস দেখেন আপনি, যেমন আপনি একটা অফিসে 2 মিনিট লেট করে যাবেন, সেটার জন্য আপনার স্যালারি বিভিন্ন প্রবলেম হবে। কিন্তু যদি হচ্ছে আপনার 30 মিনিট 1 ঘন্টা আগে যান বা 30 মিনিট 1 ঘন্টা পরে বের হন, বেশি ডিউটি করেন, সেটা কিন্তু অফিস দেখবে না। তো ওই যে আপনি মাসে মাত্র একদিন লেট করছেন, এটা হচ্ছে অফিস দেখবে। এগুলো হচ্ছে লাইফ, এগুলো আমাদের শিক্ষা নেওয়ার দরকার। আসলে আমি কেন 1 ঘন্টা পরে বেরোবো, 1 ঘন্টা আগে ঢুকবো, এই জিনিসগুলো আসলে আমাদের মাথায় গেঁথে রাখার দরকার। তো ব্রাদার সিস্টার হচ্ছে আজকে লাইফটা আমি এরকম মানে কীরকম যাচ্ছে এই জিনিসটা আমি বলতে চাচ্ছিলাম। আবার আমি সব জায়গায় দেখছি যে দিন শেষে টাকার থেকে ভালো বন্ধু কেউ নাই, আপনার নিজের নলেজের থেকে ভালো বন্ধু কেউ নাই। আপনার প্রচুর নলেজের দরকার, তাহলে আপনার বন্ধু মানে নিজের বন্ধু নিজেই খুব সুন্দরভাবে করতে পারবেন। আর নিজের বন্ধু নিজে হওয়ার মধ্যে এমন একটা সুখ যেটা হচ্ছে আমি পাচ্ছি, তো আপনারাও পাবেন all times brother and sister. আশা করি যে এই ভিডিওটা কাজে লাগবে তাদেরই যারা হচ্ছে মানে আমার মতো ঝামেলায় পড়ছেন, আমার মতো অনেক ভালোবেসে অনেক ফ্রেন্ড সার্কেল বানিয়ে টাকা টোকা বা বিভিন্ন প্রবলেমের কারণে বা হচ্ছে অফিসের স্যালারি কাটছে লেট করে যাওয়ার কারণে, অথচ আপনি সবসময় অফিসে রয়েছেন 10টা 11টা পর্যন্ত, এসে সব কিছু মূলত হচ্ছে এই ভিডিওটা কাজে লাগবে। তো brother sister, see next time.